আজকের ভিডিওটা কি কেক নিয়ে হবে তোমরা এই মোল্ডটা দেখে কি আইডিয়া করতে পারছো? হ্যাঁ, আজকের ভিডিওটা দাবা কেক নিয়ে। প্রথমে দেখো, দাবা কেকের একটা মোল্ড নিয়ে তার মধ্যে কিছুটা ডার্ক চকলেট আর কিছুটা হোয়াইট চকলেট মেল্ট করে আমি এই ছাঁচের মধ্যে চকলেটগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে এটাকে একটু ট্যাপ ট্যাপ করে নেব। তারপরে এটা ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রেখে দেব। ডিপ ফ্রিজ থেকে বার করে দেখো, এই ফিগারগুলোকে মোল্ড আউট করে নিচ্ছি। একইভাবে ডার্ক চকলেটটাও ফ্রিজ থেকে বার করে এভাবেই মোল্ড আউট করে নেব। আচ্ছা, তোমরা কে কে দাবা খেলতে ভালোবাসো কমেন্ট করে কিন্তু জানিও। এই দেখো, দাবার ঘুঁটিগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এবারে আমাকে দাবার বোর্ডটা রেডি করতে হবে। প্রথমে দেখো, কিছুটা ডার্ক চকলেট আমি একটা জায়গায় স্প্রেড করে নিয়েছি। এই ডার্ক চকলেটটা অল্প ড্রাই হতে হবে, মানে খুব বেশি ড্রাই হয়ে গেলে কিন্তু আমি এই ছুরি দিয়ে কাটিংটা করতে পারবো না। আমি দেখো একটা ঘরের মাপ নিয়ে নিয়েছি, সেই মাপ অনুযায়ী আমি চকলেটগুলোকে কেটে নিচ্ছি। হোয়াইট চকলেটও আমি একইভাবে সেম মাপ অনুযায়ী কেটে নিচ্ছি এবং দুটোই বত্রিশটা বত্রিশটা করে মোট চৌষট্টিটা আছে। যেহেতু দাবার বোর্ডে চৌষট্টিটা ঘর থাকে, তাই কেকটার মধ্যেও চৌষট্টিটাই ঘর করব। তো দেখো, কেকটার উপরে আমি জাস্ট আইডিয়া নেওয়ার জন্য কাঠি দিয়ে একটু দাগ করে নিয়েছিলাম। তারপরে দেখো, একটা ঘর ছেড়ে ছেড়ে আমি ডার্ক চকলেটের যে ঘরগুলো ওগুলো প্রথমে বসিয়ে দিয়েছি। তারপরে যে গ্যাপগুলো আছে সেগুলোর মধ্যে আমি হোয়াইট চকলেটের টুকরোগুলো বসিয়ে দিলাম। এরপর সাইড দিয়ে একটা স্টার নজেল দিয়ে বর্ডারটা দিয়ে দিচ্ছি। এরপর ঘুঁটিগুলোকে আমি বসিয়ে কেকটা রেডি করে ফেলেছি। কতটা কি পেরেছি কমেন্ট করে জানিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব।